হলেন বাইজিদ বস্তামির কিতাপ পরেন ওটা মোতালা করেন বাইজিদ বস্তামি রহমতুল্লাহ আলায় মার কোরবানির কারণে উনি বাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাব। উনার ছোট বয়স বয়সে পাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেম যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন রাজি হয়েছে মার শর্ত দিয়েছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়িতে পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায়া দেন সাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যা আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবাই বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদবাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তো তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট কচি বাচ্চা সাহেব তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেড ইন আল্লাহ আরেক দিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিদ বোস্তামি কোরআন নিছেন হাত উঠা দিছেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভিতরে তুই জমায় দিবি তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না চোখের পানি কচি ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিদ যখন হাত তুলছেন পৃষ্ঠা ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল তার ভিতরে কাঁদতে ছিল যতটুক সবক শাইক দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি করা মুসকি হাসি দেওয়া বলছে শাইক কালাম যার সে বসায় দিয়েছে তো সাইক বলছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা কটকটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিদ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিদ আসবে না তুমি আমার বাইজিত হতে পারো না মা দরজা খোলেন না মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্ধ্যা সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিত বোস্তামি হয় বাইজিত ফিরে আসছে এসা বলছে শাইখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিত একাধারে যখন এক বছর দুই বছর বারো বছর কাজা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শাইক বাইজিত বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ করতেছেন শেষদায় যখন কানতেছেন পড়া কাঁদতেছে শাইক ঘুমাইতেছে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আয়েশা বলতেছে ওঠা বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়েতের পাগড়ি বাইজিৎ গাছকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সে যেন কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে চো তার মা তার জন্য অপেক্ষা করতেছে বিরুদ্ধ হয়ে গেছে কোনদিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়তের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাস হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আলাই শেষদায় পড়া কানতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওঠ হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রসুল পাগড়ি আমাকে পড়াইয়া দিয়ে গেছে বলছে তোকে পড়াইয়া দিতে বেলায়েতে দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে জ মার পায়ে যাওয়ার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যা যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায় দরছেন আর খোলা জড়া ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনিই না মা বুকে জড়ায়া ধরানিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনা দিছে মা বুকে জড়ায় ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাই বাকি বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাপ বাইজিৎ অনিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রি যার হাতে মুসলমান ছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঠিকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরব কি তাল্লা বসে বাইজিদ পড়া হেফাজত করব তো আমি করব যা পর ওদের পোশাক পরা ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাদরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পো আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের বিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী বৈশা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখায় দেন কর দেন উড়াই দিব এক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দোষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব। যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাষাটটিটা প্রশ্ন করছিলেন বাষাট কটা কটা বাস কটা বাসাট বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাষাট যখন পুরা বলা দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদ্রি বলতেছিল তাতে সত্য বলছ বলে তুমি বাসাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে বড় বড় প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি চাবি কি বড় চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদড়ি ধরছে যে বাষাট্টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো

ইমাম তাইমিয়ার চানা যা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ জানা যা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ বলেন নাই আমাদের জানাজা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় যেটা আমি বুঝেই আসে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাট্টিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ গুস্তামি রহমতুল্লাহ আলিক আর বাইজিৎ বাইজি এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাবো আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না পাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হয়ে না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেল অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না শাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোরা দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়ে তাই অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবের শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কিনার পরে আর মুছে নাই না মুছেই চালাইতেছে লেখাটা আর মোছে নাই একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনও লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখে হাসি কই কেন কি এটার ভিতরে তিন ওদিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা তো আছে ঠিক না তো আছে আমার একটা তো বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনও লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাহলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষা শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষা শিক্ষিত এটা আমার বোঝানোর ইচ্ছা না তো বাইজিৎ বোস্তামি রহমতুল্লের জীবনের থেকে আমি বাহির হয়ে গেছি জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে করে যেতে হবে থাকা যাবে না না কেউ থাকবে আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে